বাবা নিয়ে আসছে দ্বিতীয় বর্ষের ছাত্র আবু সালেহ তার দল মডার্ন বাবা। চলবে মডার্ন বাবা।
এই প্রথম বাংলাদেশের এফসিআইতে একাধিক গোল্ডেন অ্যাওয়ার্ড প্রাপ্ত শ্রেষ্ঠ চিকিৎসায় মডার্ন বাবা নিয়ে এলো এক অত্যাধুনিক চিকিৎসার পদ্ধতি। সেকা খাওয়া ছেলে মেয়েদের জন্য রয়েছে অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থা। জিন ভূত ও মেয়েদের আসর থেকে মুক্তির জন্য রয়েছে অত্যাধুনিক তাবিজ, মূল্য 1250 টাকা। মহিলাদের আকর্ষণীয় ত্বক ও লাবণ্যময় ফিগারের জন্য রয়েছে অত্যাধুনিক ক্রিম ও লোশন, মূল্য 850 টাকা। যোগাযোগের ঠিকানা FCI boys hostel, second floor, second year. BP ও পার্সেল যোগে ঔষধ পাঠানো হয়। হ্যাঁ ভাই।
বহুদিন জান সিনিরে ফোন দিলা, বহুদিন জান সিনিরে ফোন দিলা, যে একটা ফোন দি দেখি কি অবস্থা। ক্রিং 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 ক্রিং। হ্যালো জান সিনি, কি করো তুমি?
কিসের জান, তোমার সাথে আমার কাট্টি, তুমি আমাকে আর কল দিবা না।
তাহলে তুমি এতদিন আমার সাথে এগুলো কি করলা?
টাইম পাস করছি, তুমি বুঝো না। তোমার কি আছে? হ্যাঁ, ওর অনেক টাকা, ওর BMW গাড়ি আছে, তুমি আমার সাথে আর কথা বলবো না। তোমার শুধু মুখে দাড়ি, আর ওর মুখ কত সুন্দর, আহা। বাই।
হ্যালো জান সিনি, সিনি সিনি আমার দাঁড়িয়ে চলে গেছে। সিনি, আমি তোমার দেখে নেবো, তুমি আমার থেকে সুন্দর জামাই পাইছো না, আমি দেখে নিবো তোমারে। দেখি বাবার কাছে যাই, কিছু একটা করতে পারি কিনা। বাবা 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 বাবা, আমার জান পাখি সোনা পাখি আমার গাড়ি চলে গেছে বাবা, দেখা দিছে।
কিছু এই জন্য তো তোকে কোনো উন্নতি হয় না, খালি প্রেম করে যা ঠেকা গাছ, প্রেম করে যা ঠেকা গাছ, প্রেম করে যা ঠেকা গাছ।
বাবা।
বাবা বাবা বাবা
হক মামা, বাছা,
বাবা, আমার নাম
আমি জানি তোর নাম, তোর দেখে আমি জান হয়ে গেছি।
বাবা।
বল তোর কি সমস্যা?
বাবা, আমার জান পাখি সোনা পাখি চিনি আমার দেখা দিছে বাবা, দেখা দিছে।
বাবা কেমনে সম্ভব? বাবা কেমনে সম্ভব?
তিনি চাইলে সবই সম্ভব।
বাবা, ও বাবা, এত আবেগ কেন বাবা? ও বাবা,
তুই কোনোদিন প্রেম করিসনি, এই কারণে তোর এত বেশি আবেগ।
এ বাবা, বাবা
দাঁড়া বাছা দাঁড়া, আমি তোকে মিষ্টি পড়া দিই।
বাবা বাবা
প্রেমী ও প্রেমী, দেখা দাও তুমি, প্রেমিকের মনের আশা ভালোবাসা পূরণ করো। এই নে, এই মিষ্টি তোকে দিলাম। এই মিষ্টি তুই তোর প্রেমিকের নিয়ে মুখ বন্ধ কইরা খাওয়া দিস. যা বাছা যা, যা।
বাবা, এ মিষ্টিটাতে কারে দি, চিনির কিভাবে পাঠাই? এ মুখলিচা, এই এই তোর এদিকে বলে, এদিকে এদিকে।
জি ভাইয়া,
এ দার, এই মিষ্টিটা নি তো সিনিয়াফারে দিবি, বুঝছ? তো সিনিয়াফারে নি দি, বলবি মুখ বন্ধ করে খাইতে। কি?
মুখ বন্ধ করে খাইতে
হ্যাঁ, আমার কথা বলবি না কিন্তু, বুঝছ?
আগে নেই।
কি বললি?
না ভাইয়া কিছু না।
আচ্ছা দিবি কিন্তু।
জি জি। চিনি আপু তো নিজেই মিষ্টি, চিনি আপু মিষ্টি খেয়ে কি করবে, অতএব আমি নিজেই খাই।
এই কিসে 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 কিসে? আরে বেটি
কি হয়েছে তোর ভাই?
বাবা পেতনি ধরছে, পেতনি।
এখানে শোয়ায় দে। ভুয়া ভুয়া, ভূত, ভূতের ভূত, তোরা কুতকুতে বাসি। এইদিকে বয়, এইদিকে ফিরে বয়, এইদিকে ফিরে বয়। আরো বয়। ডাং ডুক নাং কিড়ি বিড়ি ফটাস, ভূত পেতনি জিন পরি সবাই আমার বস। বল তুই এই ঘাড়ে কোথার থেকে লেগেছিস?
তৃপ্তি পার্ক থেকে
কেন লেগেছিস ওর ঘাড়ে বল?
গতকাল দুপুর 2:30টার দিকে সে একটি গাছের নিচে প্রেম করছিল, সেই গাছটা ছিল আমার।
বাবা প্রেম তো ভালো জিনিস বাবা, প্রেম তো করতেই পারে বাবা।
এবেম সেবেম ছিল না, এটা ছিল এক্সেস। ফড়াং ফড়ং ফড়াস, ভূত পেতনি জিন পরি ঘাড় মটকে দেব মারাস। গাড় মট মট ফটাস মটাস, ভূত পেতনি জিন পরি গাড় দেব মটাস।
বাবা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তুই কাল
তুই কাল তৃপ্তি প্রেম করছিলি, সেখান থেকে তোর ঘাড়ে ভূত এসেছিল, তুই কি আর তৃপ্তি যাবি?
না, আমি আর তৃতীয়বার যাব না।
বল, তুই আর কি প্রেম করবি তৃপ্তি পার গেছে?
না বাবা, আমি আর প্রেম করবো না।
দাঁড়া, এরপরে যদি যাস ভূত কিন্তু তোকে ঠিকই দেখে ফেলবে। আহ, তোর ভাইকে নিয়ে আমার পাশে বস।
বয়, বাবার সাথে বসে পড়।
বাবা কি আছে না? কি আছে? কি হাদিয়া দে,
হাদিয়া দে, হাদিয়া দে। আচ্ছা তো আইও তানি রে, হাদিয়া দে, হাদিয়া দে, হাদিয়া, হাদিয়া দে। দে বেটা।
আসে না বাবা, আসে না, আসে না।
কি আসে না?
কণ্ঠের আওয়াজ আসে না।
ঠিক আছে, একটা গান বল শুনি। একটা গান বল।
आसान नहीं यहाँ आशिक हो जाना, पलकों पे काटू को ना जाना।
একটা বিয়াদব ফাজিল, বাঙালি হয়ে বাংলার মর্ম বুঝিস না, হিন্দি গান গাস। ফাজিল, তুই সংস্কৃতিকে অপসংস্কৃতির ভিতরে গেছি। সবাই হিন্দি সিরিয়াল দেখা দেখা অপসংস্কৃতির ভিতরে ঢুকা গেছে। এরা কেউ সংস্কৃতির ভিতরে নাই, অপসংস্কৃতি এদের রুহে রুহে ঢুকা গেছে। এরা সবাই অপসংস্কৃতি ঢুকে গেছে। বেটা বাংলা গালি, বাংলা গান গাবি, বাঙালি বাংলা মার বাংলা গান গাবি। যা গা, বাংলা গান গা।
বাংলা গান ভুইলে গেলি বাঙালি হইয়া, সারাক্ষণ থাকো হিন্দি সিরিয়াল নিয়া। অপসংস্কৃতি গ্রাস করেছে তোদের, তোরা তো এখনো বুঝলি না।
বাবা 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 বাবা
বাবা। দাঁড়া। আচ্ছা আচ্ছা, এই নে তাবিজ, এই তাবিজটা তোর নাকে বান্ধা রাখিস। যা বয় আমার পাশে। হুম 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 বল না, আরে মা
বাবার এখন রেস্টের সময়, বাবা এখন রেস্ট করবেন।
জিকির করবো আমি, জিকির করবো। ওই কুদ্দুস ডাক।
ভাই মোহাম্মদ কুদ্দুস এসে পড়ি, বাবার সাথে এসে পড়ি জিকির করতে।
জিকিরের সময়।
বাবার এখন জিকিরের সময়, বাবা এখন জিকির করবেন। আপনারা সবাই বাবার সাথে জিকির করুন।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
বাবা এখন রেস্ট করবেন।
বাবা, ও বাবা, একটু বিনোদন করলে হয় না বাবা?
বল, কি বিনোদন করবি?
বাবা নাচ, বাবা নাচ।
নাচবি?
জি বাবা, একটু নাচলে হয়।
ঠিক আছে, নাচ।
ঠিক আছে বাবা।
오빤 강남스타일, 강남스타일. 낮에는 따사로운 인간적인 여자, 커피 한 잔에 여유를 아는 품격 있는 여자, 밤이 오면 심장이 뜨거워지는 여자, 그런 반전 있는 여자. 너는 선어해. 낮에는 너만큼 따사로운 그런 선어해. 커피 식기도 전에 원샷 때리는 선어해. 밤이 오면 심장이 터져버리는 선어해. 그런 선어해. 아름다워 사랑스러워 그래 너, 그래 바로 너. 아름다워 사랑스러워 그래 너, 그래 바로 너. 지금부터 갈 때까지 가볼까.
오빤 강남스타일. 강남스타일. 오빤 강남스타일. 강남스타일. 오빤 강남스타일. Hey, sexy lady. 오빤 강남스타일. Hey, sexy lady.
কে চলে যান।
বাবা, বাবার সাথে দেখা করি।
কনে গেল, কনে গেল বাবা এটা? মডার্ন স্যার, এই তো স্যার।
এই কে তুই? এই কে তোরা? কে তোরা? এ হাতিয়া দে। কি কি? বাবা বাবা পুলিশ, পুলিশ আছে বাবা, পুলিশ।
এই তোদের মধ্যে বাবাকে বল।
এই ডিস্টার্ব করিস না, বাবা এখন ধ্যানে মগ্ন আছে।
তুই নাকি সবার বাবা? বল তাহলে একটু বার তোর সাথে কি হবে?
তার সাথে আমার কথা হয়ে গেছে, কিচ্ছু হবে না।
তুই সবার বাবা না, চল তোর বাবার বাড়ি নিয়ে যাই।
তুই আমাকে ধরে যাচ্ছিস, তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই কোনোদিন প্রেম করতে পারবি না, বিয়েও করতে পারবি না, তোকে গোটাই করে প্রেম করতে হবে, ভিক্ষে করতে হবে তোকে। যুব সমাজ, বর্তমান যুব সমাজে অল্প বয়সে আকাঙ্ক্ষার প্রেমে পড়ে অনেক যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ চলে যাচ্ছে অন্ধকারের পথে। এবং আমাদের নিজেদের সংস্কৃতি ভুলে বিদেশি সংস্কৃতি আমরা চর্চা করছি, এটা আমাদের খুবই লজ্জাজনক ব্যাপার এবং বোকামিও বটে।